ও নিয়ে যান ও আমার বেদনা কে ওর যেন फांसी হয় ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই ভ্যালিয়ান কে নি আসুন ইনি এখানে স্বাক্ষর করেন আপনার তো বেল হয়ে গেছে আর আমরা করছি দ্রুত আপনার ওয়াইফের খুঁজে বের করার জন্য তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারিনি খুনের কথা শুনলে লোকে ভয় পায় কেউ আর থাকার সাহস পায় না এ চলো কি নাম তোমার আরিয়ান শেখ তুমি মুসলিম ও কি জানে না তুমি খ্রিস্টান একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হব কি বললে এখানে ওর কোনো দোষ নেই মারতে হয় আমায় মারো না প্লিজ আঙ্কেল একটু বোঝার চেষ্টা করো আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো I সে গেট আউট ওই দিন আর কে কে ছিল তোর সাথে ভাই আমি কি চুজানি না ভাই কে কে ছিল আমি কি চু জানি না ভাই আমি সত্যি করতেছি ভাই বন্ধু তুই আসছো এতদিন পর আসছো আমাকে একটা ফোন দিবি না নতুন সিমে তোর নাম্বারটা ছিল না তুই বাসা কিভাবে থাকবি আমার বাসা চল না রে এখানে থাকলে মনে হয় চিনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি দেখ বন্ধু যে বাবা মাই তোর উপর দর্শা পাইতেছ তোর ভাগ্য তো ভালো অল্প দিনে ছাড়া পাই এবার জীবনটা নতুন করে কি কিভাবে নতুন করে সাজাবো বল তুই তো জানিস ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না কোথায় আছো তুই বাজার করে বাসে যা আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন হ্যালো কোনো খোঁজ পাইছিস দুই দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না টুটুল ভাই কি বিপদে পড়ছে না তুই কোনটাও বন্ধ করে রাখছে কে জানে কি করছে শ্বশুরবাড়ির বিরিয়ানি খাচ্ছে এরে তুই আমার ডেরা এসে আমার সামনে বসে পড়লি কেমন আছেন তুষার ভাই কে ভাই আপনি এত নাটক করে লাভ নাই সোজা পয়েন্টে আসি কেন করলেন এসব কি করেছি আমি এই আপনি এখান থেকে জানতো সময় বেশি না যার কথা এসব করলি তার নামটা বল চলে যাও আর তা না হয় কে ওপরে পাঠিয়ে আরে খায় না আমি কিছু জানি না এতবার নিষেধ করার পর সিগারেটটা ছাড়তে পারলো না তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল এই যে রাস্তা ধরে যে এভাবে সিগারেট খাচ্ছে আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছে তো এখন কি করতে হবে সরি বলেন এ আপা এ আপনি কম না আপনি কারে কি কইতেছেন সরি

আমি চলে আসবো ঠিক আছে বন্ধু ভাই আমার বই অনেক খিদা লাগছে ভাই একটু খাইতে দর না ভাই আমার ফোন করে রাখছে এই এই মামা চলো ভাইজান কি ভয় পাইছে আর আপনার ভয় পাওয়ার কি হলো আমি তো আপনারা চিনি না আচ্ছা আপনি কই যাবেন আপনারা আগে দিয়ে আসি ভাই এসব কথা বলবেন না তুই না। ক আমি তো দি তুই তুষার আর টুটুল বাদের চতুর্থ তোর বাপ দাদা খানদান পুরা বায়োডাটা মারছে ভাই দেখ আমি কিছু জানি না আর আমি কিছু করিও নাই আমি কিছু জানি না আমি কিছু করি নাই সালা সবার গানের একই সুর সালামি বাদে পুরো দুনিয়াটাই নিষ্পাপ তোর দুই বন্ধুকে ওপারে পাঠাই দিস এমন সত্যি শক্তি বল তোদের সাথে আর কিছু বস আমার মায়ের না যেই লোক আম করে ডাকাতের অফার দিছি ওই লোক আমরা চিনিও না আপনার বাসায় বই কি আছে সবাই লোক জান আমি বারবার না করছিলাম বাবু ঘুরে আপনারা জন্য আমাদের বাড়ি হলো ছেলেটা জানি কি তুমি বাসায় না থাকলে কেটে এসে করতে থাকে সেদিন রাস্তায় আমার ব্যাগটি তুমি একটা কিছু করো আরিয়ান থাকোস কি নিয়ে এত ব্যস্ত থাকোস ভাই স্মোক করবি সিরিয়াসলি তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত মার্ডার করতে মজা করার জায়গা বাস না তুই কি সিরিয়াস যে মানুষ টুপি হায়না জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি শুধু একজন বাদে কি বলতেছিস বন্ধু তুই তুই জেল থেকে বেরোয় নিজেকে এইসবের মধ্যে আবার জড়াই নিলি তোর জীবনের প্রতি কোনো মায়া নাই বেশি না তার একজনের থেকে কিছু হিসাব নেবার বাকি কার কথা বলতেছিস মুন্না তোদের বাড়ি বলার ছেলে হ্যাঁ মুন্না না ওকে তো সামনে আনবো তুই কুত্তার মতো মারবি বন্ধু মার ওরে শুট করে নিয়ে ও জেনে দিয়ে মারছে শুট করো রে ওরে শুট কর মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু তুই কি করতেছিস দেখ তো চেহারাটা কমন পরে কিনা

হয়তো শেষবারের মতো তোমার সাথে দেখা করতে এলাম যে হায়নাগুলো তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছিল তাদের বিচার আমি নিজ হাতে করেছি কিছুক্ষণের মধ্যেই আমায় নিতে আসবে অন্যায়ের বিচার করতে গিয়ে যে আমি নিজেও তাদের কাতারে পড়ে গেছি হয়তো ফাঁসি হোক তাই বললাম শেষবার তবে ফাঁসির আগে যদি আমার শেষ ইচ্ছা জানতে চাই আমি আবার তোমাকেই দেখতে চাইব